ডক্টর মোহাম্মদ ইউনুসের নিউ সফর এবং তার সফরকে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ প্রতিবাদ এবং তাকে ঘিরে যেসব ঘটনার প্রবাহ ঘটেছে তার ভিডিও চিত্রগুলো দেখছিলাম বিভিন্নজন খণ্ড খণ্ড করে ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তার মধ্যে নিউ ইয়র্ক ভিত্তিক বেশ কয়েকটি বাংলা টেলিভিশন চ্যানেল আইপিটিভি তারা আরও একটু পুরো অনেকটা দীর্ঘ সময় ধরে ঘটনা প্রবাহ যেগুলো লাইভ প্রচার করেছেন কিংবা সেগুলোর ভিডিও চিত্র তারা ধরে রেখেছেন সেগুলো দেখে দেখে একটু বোঝার চেষ্টা করছিলাম যে পুরো চিত্রটা সম্পর্কে একটা ধারণা পাওয়ার চেষ্টা করছিলাম যেহেতু আমি টরন্টোতে থাকি টরন্টোতে বসে অনেক দূরে বসে ঘটনাটার দিকে নজর রাখছিলাম এবং আসলে কি ঘটছে সেটি বোঝার চেষ্টা করছিলাম সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা দেখেছেন তারা একটি জিনিস খেয়াল করবেন যে আওয়ামী লীগ বড়ো ধরনের একটি বিক্ষোভ করতে পেরেছে একটি প্রতিবাদ করতে পেরেছে সেই কারণে তাদের মধ্যে এক ধরনের একটা স্বস্তি আছে এক ধরনের একটা সন্তোষ আছে এবং অনেকে বেশ খুশিও কিন্তু এই যে তারা বড় ধরনের একটি বিক্ষোভ করতে পেরেছেন প্রতিবাদ করতে পেরেছেন সেটি থেকে তারা আসলে কতটা বেনিফিটেড হয়েছেন কি অর্জন করতে পেরেছেন কি লাভ করেছেন সেই প্রশ্নগুলো তোলা যায় এবং সেগুলো নিয়ে আলোচনা করা যায় আমি জানি যে এই প্রশ্নটুকু করার সঙ্গে সঙ্গে আমাদের আওয়ামী লীগের বন্ধুদের অনেকেই একেবারে সুশীল বলে গালি দিতে আসবেন সমস্যা নেই কিন্তু প্রত্যেকটি ঘটনার প্রত্যেক একটা কার্যকারণ যেমন থাকে তেমনই তার একটা মানে আগে পরে তার থেকে কি আমরা পেতে চাই কি পাচ্ছি তার একটা ব্যাখ্যা বিশ্লেষণও থাকতে হয় এবং বর্তমানে যে রাজনৈতিক বাস্তবতা আওয়ামী লীগের জন্য সেই বাস্তবতা এই চিন্তাটা এই বিবেচনায় থাকাটা আরও অনেক বেশি জরুরি এটি সত্ত্বেও জনেফ কেনেডি বিমানবন্দরে এনসিপির যে নেতা আক্তার হোসেন যাকে যার গায়ে ডিম ছড়ে মারা হয়েছে আমি নিজে ব্যক্তিগতভাবে এই ধরনের ঘটনাগুলোর খুবই খুবই বিরোধিতা করি আপত্তি করি কিন্তু এটিও সত্য আওয়ামী লীগের কর্মী সমর্থকরা নেতারা তারা বলবেন যে এই আক্তার যে দল এন গত এক বছর ধরে সারা বাংলাদেশে যেভাবে মব সৃষ্টি করেছে মুক্তিযোদ্ধাদের উপর আদালতে লেখক সাংবাদিকদের গায়ে ডিম ছুঁড়ে মেরেছে তাদের কর্মী সমর্থকরা তার তো একটা পাল্টা প্রতিক্রিয়া হবেই হবেই কিন্তু হলে ভালো কি মন্দ সেটি অন্য আলোচনা কিন্তু আমার কাছে মনে হয়েছে যে পুরো ঘটনাটার মধ্যে আরও একটি দেখবার বিষয় আছে সে বিষয়টি হচ্ছে ডক্টর ইউনুসের একটি গেম প্ল্যান তিনি তার যে খুবই প্রিয় শব্দ মেটিকুলাস ডিজাইন এবং এই জায়গায় তারও আরও একটি মেটিকুলাস ডিজাইন আছে বলে আমার কাছে মনে হয়েছে এবং আমি নিউ ইয়র্কে অনেকের সঙ্গে বাংলাদেশে অনেকের সঙ্গে কথা বলেছি অনেকে আমার সঙ্গে কেউ কেউ পুরোপুরি একমত হয়েছেন কেউ আংশিক একমত হয়েছেন দর্শক আমি সেই আলোচনাটাই আপনাদের সঙ্গে করতে চাই তার আগে এই যে ভিডিও চিত্রগুলো দেখছিলাম তার কয়েকটি অংশ নিয়ে আমি একটু কথা বলতে চাই আমরা প্রথমত একটি চিত্রে দেখলাম এক ধরনের নজিরবিহীন নিরাপত্তার মধ্যে নিরাপত্তা ব্যস্তের মধ্যে দিয়ে এয়ারপোর্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যাওয়া হচ্ছে আমরা যদি তার একটু আগের দিকে তাকাই যে বিমানে যখন তারা ঢাকা থেকে বিমানটি ছেড়ে আসলো বিমানে তার আকাশে উঠছিলেন সেই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তার সফর সঙ্গী মির্জা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যরা তারা সেখানে হাস্যরস করছেন খুনশুটি করছেন ছবি তুলছেন সেই সব ছবিগুলো তারা আবার কিন্তু প্রচারও করেছেন কিন্তু বিমানবন্দরে এসে নেমে তারা জানতেন যে এখানে একটি বৈরী পরিবেশ তাদের জন্য অপেক্ষা করছে একটি অপ্রীতিকর পরিবেশ অপেক্ষা করছে এবং এই জায়গাটায় এসে ডক্টর মোহাম্মদ ইউনুস তার সরকারি কর্মকর্তারা তার প্রেস সেক্রেটারি বা তার সঙ্গে তার কার্যালয়ের যারা এসেছেন তারা আলাদা প্রোটোকল আলাদা নিরাপত্তা ব্যবস্থার ভিতর দিয়ে তারা চলে গেছেন আমরা সেরকম একটি ভিডিও চিত্র দেখেছি আবার তার সব সঙ্গে হিসেবে যে রাজনৈতিক নেতাদেরকে তিনি নিয়ে এসেছেন সেই রাজনৈতিক নেতাদেরকে আমরা দেখলাম যে এই যে বাইরে যে অপ্রীতিকর পরিস্থিতি অপেক্ষা করছিল যে একটি বইটি পরিস্থিতি অপেক্ষা করছিল সেদিকে ঠেলে দিয়ে তিনি চলে গেলেন আরেক তার নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে এখন এই রাজনীতিকরা সঙ্গত কারণে তাদের জন্য যা অপেক্ষা করছিল বাইরে এসে তারা সেই অপ্রীতিকর অবস্থার মুখোমুখি হয়েছেন এবং সেই জায়গাটায় আমি আক্তার হোসেন বা তাসনিম যারা তসমিম জারার প্রতি যথেষ্ট সম্মান দেখিয়েছে বিক্ষোভকারীরা যেটি এনসিপি গত এক বছরে কখনো দেখায়নি এমনকি গত এক বছরে বিএনপির ছাত্র যেসব নেতাকর্মীরা মবে সম্পৃক্ত হয়েছে সারা দেশে সন্ত্রাসের হয়েছে তারাও কোনো নারীর প্রতি এই সম্মানটুকু দেখায়নি যেটি আমরা দেখলাম হ্যাঁ কেউ কেউ গালিগালাজও করেছে আবার অনেকে বলেছে যে আপাকে কিছু বলবার খবরদার তার মানে তসমিম যারাকে আপা হিসাবে তাকে সম্মানও দেখিয়েছে আমি মির্জা ফখরুল ইসলামের দিকটায় তাকাছিলাম যে একজন বসিয়ান রাজনৈতিক নেতা একটি বড় রাজনৈতিক দলের জেনারেল সেক্রেটারি তিনি তার পেছনে অসংখ্য মানুষ হইহুল্লোড় হচ্ছে চিল্লাচিল্লি হচ্ছে মিছিল হচ্ছে তার ভেতরে তিনি হেঁটে হেঁটে আসছেন তাকে খুব অসহায় মনে হচ্ছিল তাকে মনে হচ্ছিল তিনি বিহব্বল এবং তিনি যখন হেঁটে আসছিলেন এক পর্যায়ে একজন পুলিশ কর্মকর্তা তার পিছনে হাত দিয়ে তাকে অনেকটা প্রোটোকল মানে একটা সেফটি দেওয়ার মতো বাসস্থ করার মতো করে তাকে নিয়ে অনেক দূর হেঁটে এসে গাড়িতে তুলে দিয়েছেন এবং মির্জা ফখরুল যখন হেঁটে আসছিলেন তার পিছনে অনেকগুলো মানুষ এবং তারা স্লোগান দিচ্ছিল কে স্লোগান দিচ্ছিল জানেন আমি বেশ কয়েকবার ভিডিও চিত্রটি আমি শুনলাম সেখানে স্লোগান হচ্ছিল নারায়ত তাকবীর আল্লাহ আকবর তাহের বাই তাহের বাই তাহের বাইকে চিনতে পারছেন তো জামাত ইসলামের নেতা তার মানে হচ্ছে যে সেখানে জামাতে ইসলামের নেতাকর্মীরা উপস্থিত ছিল আগের রাতে জ্যাকসন হাইটসে বিএনপি নেতাকর্মীরা যেমন আওয়ামী লীগের পাল্টা বিক্ষোভ করেছে মিছিল করেছে সেরকম সেখানে জামাতে ইসলামী কিন্তু যায়নি কিংবা এয়ারপোর্টে জামাত ইসলামী পাল্টা বিক্ষোভ বা কোনো ধরনের মানে শো আপ করার চেষ্টা করেনি কোনো ধরনের ডেমনস্ট্রেশনে তারা যায়নি কিন্তু তারা তাদের নেতাদের রিসিভ করতে এয়ারপোর্টে গিয়েছে এবং সেখানে নেতার নামে স্লোগান দিয়ে দিয়ে তারা কিন্তু এগিয়ে এসেছে এবং মির্জা ফখরুল সেই স্লোগানের জামাতের স্লোগানের ভিতর দিয়েই হাঁটে হেঁটে আসছিলেন আমার প্রশ্ন জেগেছে আমার মনে প্রশ্ন জেগেছে তাহলে বিএনপি কোথায় যেই বিএনপি আগের রাতে একেবারে হৈহুরলোর করে মারপিট করে ফেললো সেই বিএনপি তাহলে এয়ারপোর্টে তাদের নেতাকে রিসিভ করতে সেখানে কি যায়নি আমি নিউ ইয়র্কে অনেকের সঙ্গে কথা বলেছি তারা বলছেন যে হ্যাঁ বিএনপির নেতাকর্মীরা সেখানে গিয়েছিলেন এবং তাদেরকে জানানো হয়েছে যে মহাসচিব ডক্টর ইউনুসের সঙ্গে চলে গেছে ফলে বিএনপির নেতাকর্মীরা সেখান থেকে চলে এসেছে এবং তারা মাছ পোতে এসে ভিডিও চিত্র দেখেছেন যে তাদের নেতা সেখানে এরকম একটি বিব্রতকর একটি অবস্থায় পড়েছে আমরা জেনেছি যে নিউ ইয়র্কে লন্ডন থেকে এবং আমেরিকার আশেপাশের বিভিন্ন জায়গা থেকে বিপুল সংখ্যক বিএনপির নেতাকর্মীরা এখানে এসেছিলেন এবং মির্জা ফখরুল ডক্টর ইউনুসের সফর সঙ্গী হয়ে নিউ আসছেন এবং সেখানে বিএনপি এক ধরনের একটা ডাউন করবে সেটি সমন্বয় করেছেন বিএনপির নাকি উত্তর আমেরিকা সমন্বয়কারী বলে একজন নেতা আছেন এখানে বলে রাখি আমার আগের একটি ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে বর্তমানে বাংলাদেশে বিএনপির আসলে দুটি ধারা একটি হচ্ছে বাংলাদেশের যে বিএনপি জাতীয়তাবাদী দল আর একটি হচ্ছে লন্ডন বিএনপি যেটি তারেক রহমানের নেতৃত্বে সো লন্ডন বিএনপি থেকে আবার একজন সমন্বয়কারী দেওয়া হয়েছে যিনি উত্তর আমেরিকার বিএনপিকে সমন্বয় করেন সেই সমন্বয়কারী যিনি এখানে বিএনপি কী কর্মসূচি পালন করবে কি বিক্ষোভ করবে এইসব তিনি নাকি দেখভাল করছিলেন এবং তিনি সবাইকে জানিয়েছেন যে মির্জা ফখরুল চলে গেছেন কাজে আমাদের এখানে থাকার দরকার নেই তারা চলে এসেছেন এবং মির্জা ফখরুল জামাতের মিছিলের ভেতর দিয়ে অপ্রস্তুতের মতো হাঁটতে হাঁটতে গাড়িতে উঠে এসেছেন একজন তাকে হাত ধরে টেনে গাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং মির্জা ফখরুল আমি ভিডিওতে শুনলাম যে তিনি বলছেন যে গায়ে হাত দেবেন না তিনি হয়তো তাকে বিক্ষোভকারী ভেবে বসেছিলেন যাই হোক এই যে একটি অবস্থা তৈরি হলো দর্শক এই জায়গাটায় আমি শুরুতে বলেছিলাম যে ডক্টর ইউনুসের আরও একটি গেম প্ল্যানের এটি শুরু কিনা এবং সেই গেম প্ল্যানের আমরা বিভিন্ন জন ইউটিউবে বা বিভিন্ন জন বলেছেন যে ডক্টর ইউনুস তার রক্ষী হিসাবে তার প্রোটেকশনের জন্য এই রাজনৈতিক নেতাদেরকে নিয়ে এসেছেন কিন্তু এখন আবার অনেকে এটিকে অন্যভাবে ব্যাখ্যা করছেন অন্যভাবে বিশ্লেষণ করছেন খেয়াল করবেন যে ডক্টর ইউনুস প্রোটোকল নিয়ে তার দলবল নিয়ে আলাদাভাবে চলে গেছেন এবং একটি বৈরী পরিবেশের মুখোমুখি করে দিয়েছেন তাদেরকে বিএনপির নেতা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে এনসিপির আক্তারকে জামাত ইসলামী এখানে একটা খুব স্মার্ট গেম খেলেছে তারা কোনো কিছুতে নাই এবং তাহের যে সেখানে আছে সেটি কিন্তু আমরা দেখতেও পাইনি এবার জামাতের কোনো রুল আছে আমি এই দীর্ঘ ভিডিওটি যদি না দেখতাম তাহলে যে ওখানে জামাতের নেতারা তাহের ভাই তাহের ভাই জিন্দাবাদ জিন্দাবাদ করে স্লোগান দিয়েছে মিছিল করেছে সেটিও হয়তো জানা হতো না এখন এই যে মির্জা ফখরুল এবং এনসিপির আক্তার তাসলিম যারা তারা এসে এই বিক্ষোভের মুখোমুখি হলেন আমি যদি বলি যে মে ডিজাইন করে ড ডক্টর ইউনুসের গেম প্ল্যান অনুসারে তাদেরকে আসলে এই বিক্ষোভের মুখে ঠেলে দেওয়া হয়েছে কেন ঠেলে দেওয়া হয়েছে খেলে দেখা হয়েছে এই কারণে যে আওয়ামী লীগ এবং যে আওয়ামী লীগ এখানে নানা ধরনের উত্তেজনাকর অবস্থা তৈরি করতে পারে এই চিন্তাটা ডক্টর মোহাম্মদ ইনুসের মাথায় ছিল বা তার যারা সঙ্গীর সাথে আছে তার মাথায় ছিল এবং সেটিকেই তা তার মাথায় এই প্ল্যানটাই ছিল যে এখানে এসে মির্জা ফখরুলের সঙ্গে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা সমর্থকরা বিক্ষোভকারীরা কোনো ধরনের অশোভন আচরণ করেন তার রিয়াকশনটা কিন্তু বাংলাদেশ পর্যন্ত যাবে ফলে এই যে বিএনপি যে বিএনপি ডাকসু নির্বাচনে হারার পর তারা মনে করছিল যে না আমরা আওয়ামী লীগ পিটিয়ে আমাদের কি লাভ হলো আমরা তো ডাকসু হারালাম যাক হারালাম তাহলে কেউ কেউ অনেকটা অভিমানের মতো করে বলে ফেলছেন যে আওয়ামী লীগের মিছিল আর বাধা দেব না ফলে তাদেরকে আবার অ্যান্টি আওয়ামী লীগ হিসাবে মানে অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ করার একটি পরিকল্পনার অংশ হিসাবেই তাকে সঙ্গে এখানে নিয়ে আসা হয়েছে এবং এরকম একটি পরিস্থিতির মুখোমুখি ঠেলে দেওয়া হয়েছে যদিও আওয়ামী লীগের বিক্ষোভকারীরা মির্জা ফখরুলের সেখানে কয়েকটা স্লোগান দিল তার সঙ্গে অশোভন আচরণ করেননি অনেকে আবার আমি দেখলাম ভিডিওতে তাকে অ্যাসকট করে সামনে এগিয়ে নিয়ে যা যাওয়ার ক্ষেত্রে সহযোগিতাও করা হয়েছে সেটিকে আওয়ামী লীগের লোকজন করেছে নাকি জামাতের লোকজন করেছে সেটি পরিষ্কার না কিন্তু পুরো জায়গাটায় আওয়ামী লীগ জামাত ওরা পাশাপাশি স্লোগান দিতে দিতেই তারা যাচ্ছিল আসলে আবার একই দিকে আমরা যদি আক্তার হোসেনের দিকে দেখি যে আক্তার হোসেন কেউ এই যে তার গায়ে ডিম মারা হয়েছে বা সে একটা নাজেহাল হয়েছে সেখানে তার মানে হচ্ছে যে এনসিপিকেও আবার আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনের বিপক্ষে আরও বেশি মারধাঙ্গা করে তোলা তারা তো এক বছর মব করেছে এক বছর সন্ত্রাস করেছে আবার নতুন করে সন্ত্রাসের দিকে তাদেরকে উজ্জীবিত করে দেওয়ার যে পরিকল্পনা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইউনুসের তারই অংশ হিসেবে আসলে তিনি তাদেরকে নিয়ে এসেছেন এবং এই মবের মানে এই বিক্ষোভের মুখে তাদেরকে ঠেলে দিয়েছেন যেন তারাও সেখানে এক ধরনের একটা অপ্রস্তুত অবস্থার মুখোমুখি হয় এবং যার রিয়াকশানটা বাংলাদেশে নিয়ে যাওয়া যায় এবং সেখানে আবার একটা অস্থিতিশীল আরও একটা নৈরাজ্য পরিস্থিতি তুলে ধরা তৈরি করা যায় যেটির একটি ইম্প্যাক্ট হতে পারে আগামী ফেব্রুয়ারির যে নির্বাচনের কথাবার্তা বলা হচ্ছে যেটি একসময় ডক্টর ইউনুস নির্বাচন নিয়ে কথাই বলতে চাইতেন না এখন তিনি বেশি বেশি করে কথা বলছেন যে না নির্বাচন না হওয়ার উপায় নেই নির্বাচন হতে হবে এবং এইগুলো তার এক ধরনের একটা মেটিকুলাস ডিজাইন যে এই একটা অস্থিরতা তৈরি করা তৈরি করে সেই নির্বাচনটাকে আবার কোনো ধরনের অনিশ্চিতার মুখে ঠেলে দেওয়া যায় কিনা এই ব্যাখ্যা বিশ্লেষণটা অনেকেই করছেন এবং আমার কাছে মনে হয়েছে যে এই ব্যাখ্যা বিশ্লেষণের পিছনে একটা রেশনাল আছে আমি দেখেছি যে যারা আক্তার হুসাইনের সমর্থক যারা গত জুলাই আন্দোলনে খুবই সক্রিয় ভূমিকা পালন করেছেন জুলকারনাইন সায়ের কিংবা আব্দুল কাদের কিংবা আরও এমন অনেকে ডক্টর ইউনুসকে একেবারে স্বার্থপর হিসাবে গালি দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন যে তিনি নিজেকে আস্তে করে নিরাপদে সরিয়ে নিয়েছেন এবং বাকিদেরকে সঙ্গে ডেকে নিয়ে আদর করে নিয়ে সেখানে বিপদের মুখে ঠেলে দিয়েছেন ডক্টর ইউনুস এক স্বার্থপর মানুষ আমি ফেসবুকে একটা পোস্ট দিয়ে বলেছি যে আপনারা জন এফ ক্যানাডি বিমানবন্দরে ডক্টর ইউনুসকে যে যেই ডক্টর ইউনুসকে দেখেছেন সেটি আসলে সত্যিকারের ইউনুস সেটি আসলে আসল ইউনুস এর বাইরে আপনারা যে ইউনুসকে দেখেন সেগুলো আসলে ভান বনিতা ডিজার সেগুলো সত্যিকারের ইউনুস না অর্থাৎ ইউনুস এরকম একজন স্বার্থপর মানুষই যিনি তার নিজের স্বার্থটাই দেখেন আর কোনো কিছু দেখেন না এবং নিজের স্বার্থেই এইভাবে অন্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের এনে নিউ ইয়র্কে এনে এইভাবে একটি অবস্থার মধ্যে ফেলে দিয়েছে শেষ করব শেষ করার আগে আমি শুরুতে আলোচনাটা করেছিলাম যে আওয়ামী লীগের এই ধরনের এই যে কর্মসূচি সেই কর্মসূচি থেকে হ্যাঁ তাদের ক্ষোভের হয়তো প্রশমন ঘটেছে কারণ এক বছর ধরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যেভাবে নিপীড়ন নির্যাতন খুন হত্যা মামলা নানাভাবে একেবারে মানে অনেকটা মানে একটা জীবিত মানুষকে মাটি চাপা দিয়ে মেরে ফেলা মতো এরকম টর্চার বর্বরচিত টর্চার করছে ডক্টর ইউনুসের সরকার এবং এনসিপি এবং অন্যান্য তাদের সমর্থক গোষ্ঠীগুলো সেই জায়গায় তারা পাল্টা এক ধরনের একটা ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করে তাদের হয়তো বা একটা একটা রিলিজ হওয়া যেটা ক্ষোভ রিলিজ হওয়া কারণ তারা দেশে কথা বলতে পারে না সো বাইরে কোথাও না কোথাও যেখানে সুযোগ পাবে সেখানে একটা রিলিজ হবে কিন্তু আমি যে জায়গাটা ভাবতে বলি আওয়ামী লীগকে আচ্ছা এই যে জর এফ ক্যানেডি বিমানবন্দর থেকে শুরু করে আগের রাতে জ্যাকসন হাইটসের এই যে খুব বিক্ষোভ এত কিছু হলো আমি প্রশ্ন করেছিলাম যে আপনাদের অর্জনটা কি ডক্টর ইউনুসকে কেন্দ্র করে যে নিউ ইয়র্কে এত তুল কালাম ধরুন্দমার ঘটনা ঘটে গেল আমেরিকার মেন স্ট্রিমের কোনো নিউজ পেপারে কি সেটি গিয়েছে মেন স্ট্রিম আমেরিকান সোসাইটিকে জানতে পেরেছে যে ডক্টর মোহাম্মদ হিনুজ যাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল তিনি তার রাজ্যে একটা অশান্তির একটা মানে মবের রাজত্ব কায়েম করেছেন সেটিকে আপনারা তুলে ধরতে পেরেছেন এই বিষয়গুলো নিয়ে এই জায়গাগুলো ভাববার দরকার আছে যে আপনি যদি মেন স্ট্রিম মিডিয়াতে আপনার যেই বক্তব্য যে কজ যে কারণে আপনারা এত ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছেন সেগুলো যদি সেখানে নিয়ে যেতে না পারেন তাহলে কেবলমাত্র এই ধরনের ক্ষোভ বিক্ষোভ করে কতটা অর্জন করতে পারবেন ক্ষোভ বিক্ষোভ অবশ্যই করবেন কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও কিছু পরিকল্পনা করা এবং যে অবস্থাটা বাংলাদেশে চলছে ডক্টর ইউনুস যে আসল তার যে চরিত্র যার তার যে চেহারা সেই চেহারাটা ওয়েস্টার্ন সোসাইটিতে তুলে ধরা সেটি কীভাবে করা যাবে সেই ভাবনাটাও আপনাদের ভাবতে হবে আগামী কয়েকদিনে জাতিসংঘের এই অধিবেশন চলাকালে আপনাদের আরও কর্মসূচি আছে আমরা শুনেছি আমরা জেনেছি নিশ্চয়ই আপনারা সেই কর্মসূচিগুলো পালন করবেন এবং আমেরিকার যে আইন সে আইনের আইনে কাঠামোর মধ্যে থেকে আপনারা সেই কর্মসূচিগুলো পালন করবেন কিন্তু একই সঙ্গে আমি আপনাদেরকে অনুরোধই করব যে আপনারা যে কারণে আন্দোলন করছেন যে কারণে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন সেটি আমেরিকান সোসাইটিতে কীভাবে পৌঁছে দেওয়া যায় আমেরিকান স্ট্রিম মিডিয়াতে কীভাবে নিয়ে যাওয়া যায় সেই চিন্তাটা করবেন আজ এ পর্যন্তই ভালো থাকবেন